চাঁদপুর কালিবাড়ি ন্যাশনাল ব্যাংকের নিচে কিছু দোকান রয়েছে, যে দোকানগুলোর মধ্যে শাড়ি এবং থ্রি পিস পাইকারি খুচরো বিক্রি করা হয়। আর তারা ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছে। এই থ্রি পিসগুলো দাম চাচ্ছে 1150 টাকা। আপনারা এখানে এসে দামাদামি করে নিতে পারবেন। এখানে সব রকমের নতুন কালেকশন পেয়ে যাবেন। থ্রি পিস, শাড়ি, কাপড় এবং লুঙ্গি সহ বিভিন্ন কালেকশন এখানে আছে। এই থ্রি পিসগুলো ঈদের উপলক্ষে নতুন আসছে, তাই এইগুলো বেশি চলতেছে বর্তমানে। আপনারা এখানে আসে কিনতে পারেন। দেখেন কালারটি এবং খুব চমৎকার একটি কালার এবং খুব সুন্দর ডিজাইনও রয়েছে। এগুলো আপনার এখান থেকে 1150 টাকা, এসে অবশ্যই দামাদামি করে নেওয়ার সুযোগও রয়েছে। লোকেশনটা কোথায় কোথায়? চাঁদপুর কালিবাড়ি, চাঁদপুর কালিবাড়ি ন্যাশনাল ব্যাংকের নিচে। এখানে আসলেই এই মার্কেটটির মধ্যে বিভিন্ন জামা কাপড়, শাড়ি, থ্রি পিস সহ এবং অন্য অন্য জিনিসও পেয়ে যাবেন। যারা এই ভিডিও দেখে এখানে আসবেন, অবশ্যই তাদের কাছ থেকে কোনো না কোনোভাবে ডিসকাউন্ট পাবেন। শুধু এই ভিডিও দেখে আসছেন বলে আপনারা অবশ্যই এখান থেকে ডিসকাউন্ট পাবেন। এখানে রয়েছে আপনার কাপড়, শাড়ি, থ্রি পিস সহ সকল পণ্য। দোকানের নামটি এখানে উল্লেখ দেওয়া আছে, দোকানের নামটি দেখে এখানে ভিজিট করবেন। এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা পুরোত শাড়ি এবং থ্রি পিসের মার্কেটেই। এটা চাঁদপুরে, চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর কালিবাড়ি ন্যাশনাল ব্যাংকের নিচে পাইকারি খুচরা শাড়ি কাপড়, শাড়ি কাপড় থ্রি পিস পেয়ে যাবেন। আপনারা এখনই আসতে পারেন এখানে এবং ভিজিট করে যেতে পারেন। পাইকারি খুচরা অন্য অন্য জায়গার তুলনায় এখানে পাবেন আপনারা ঈদ কালেকশন এবং অনেক কিছু ডিসকাউন্ট পাবেন। এই ভিডিও দেখে আসলে আপনাদের জন্য থাকবে আরও একটি ডিসকাউন্ট। অবশ্যই এখানে আপনারা এসে ঘুরে যেতে পারেন দোকানগুলোতে। অত্যন্ত নামি দামি ব্র্যান্ডের শাড়িও রয়েছে এখানে।